এবারে এশিয়া কাপে ভারতের পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডে এমন তিনজন ক্রিকেটার রয়েছেন যারা ফিনিশার হিসেবে অনেক গুরুত্বপূর্ণ, অনেক কার্যকরী ভূমিকা পালন করতেই পারেন। এই তিনজন হলেন Rinku Singh, Shivam Dube আর Jitesh Sharma. আর তার থেকেও বড় কথা, এই তিনজনের মধ্যে ওই প্রথম একাদশে বা প্লেয়িং ইলেভেনে ঢোকার জন্য একটা তুমুল লড়াই চলতেও পারে। তো আমি যদি এক এক করে ডিসকাশনে আসি, Rinku Singh মানে তারই প্রথম সুযোগটা পাওয়া উচিত বলে আমি মনে করি। এই মুহূর্তে তিনি ভারতের টি টোয়েন্টি টিমের একজন রেগুলার সদস্য। লাস্ট দুইটা আইপিএল তার কিন্তু ব্যাট হাতে খুব একটা ভালো যায়নি। এছাড়া গত বছর তিনি ভারতীয় দলের জার্সি গায়ে টি টোয়েন্টিতে কিন্তু খুব একটা আহামরি পারফরমেন্স করতে পারেননি, যেখানে দেখা যাচ্ছে দু হাজার তেইশ সালে তার ব্যাটিং গড়টা ছিল টিম ইন্ডিয়া জার্সি গায়ে সিক্সটি ফাইভ প্লাস, সেখানে গত বছর তার ওই ব্যাটিং গড়টা নেমে আসছে থার্টি ফাইভে। স্ট্রাইক রেটও তার ফল করেছে। ইভেন এই বছর ইংল্যান্ডের এগেনস্টে তিনি যে তিনখানা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন সেখানেও কিন্তু তার ব্যাটিং গড়টা খুব একটা আপ টু the mark নয়। আর এছাড়া তিনি শেষের দিকে গিয়ে কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে বা লাস্ট দুইটা বা তিনটা সিরিজে ব্যাট হাতে টিম ইন্ডিয়াকে সেভাবে ভরসা দিতে পারেনি। তার থেকে যে টিমের এক্সপেকটেশন ওই ফিনিশিংয়ে মানে আর কি সাকসেসফুলি ওই জায়গায় মানে টিম ইন্ডিয়ার হয়ে কাজটা করে দিয়ে আসা, সেইটা কিন্তু তিনি এক প্রকার করতে ব্যর্থই হয়েছেন। আর এই লাস্ট আইপিএলটাও কিন্তু তার খুব একটা ভালো যায়নি, দুশোর উপর রান করেছেন ঠিকই, তবে ইম্প্যাক্টফুল পারফরমেন্স করতে তিনি এক প্রকার ব্যর্থই হয়েছেন। কেকেআরের ব্যর্থতার পিছনে রিঙ্কু সিংয়ের ওই ঠিকমতো ফিনিশ করতে না পারার অনেক বড় একটা দায় ছিল বলে আমি মনে করি। দুইটা বা তিনটা ম্যাচ তিনি মানে খুব ভালো অপরচুনিটি পেয়েছিলেন কেকেআরকে জিতিয়ে আসার, কিন্তু সেই কাজটা তিনি ঠিকভাবে করে আসতে পারেননি এই মরশুমে। তারপরেও স্টিল সিলেক্টাররা রিঙ্কু সিংয়ের উপরই ভরসা রেখেছেন, মানে যে কারণে ভারতের চিফ সিলেক্টর কিংবা টিম ম্যানেজমেন্টকে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। অনেক প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞরা রিঙ্কু সিংয়ের সিলেকশন নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তাদের মূলত অবজেকশনের জায়গা ওটাই যে Rinku Singh মানে খুব একটা ভালো পারফরমেন্স না করেও মিডিওকার পারফরমেন্স করেও টিমে জায়গা পেয়ে গেছেন, যেখানে আরও তার থেকে অনেক যোগ্য ক্রিকেটার সুযোগ পেতেই পারতেন। তো রিঙ্কু সিংয়ের কাছে খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে এইবারের এশিয়া কাপে ওই ফিনিশিং রোলে নাম্বার সিক্স বা সেভেন পজিশনে মানে লোয়ার মিডিল অর্ডারে নেমে ভারতের জন্য তিনি ম্যাচ যদি ফিনিশ করে আসতে পারেন, ভারতকে যদি সাকসেসফুলি ম্যাচ জিতিয়ে আসতে পারেন, তাহলেই তার বিরুদ্ধে হওয়া এই সমস্ত সমালোচনা বন্ধ হয়ে যাবে রাতারাতি। আর মনে রাখতে হবে এবারের এশিয়া কাপে যদি তিনি পারফর্ম করেন তবেই তিনি কিন্তু পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে চূড়ান্ত স্কোয়াডে জায়গা করে নেবেন। এই এশিয়া কাপে যদি তিনি ব্যর্থ হন তাহলে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের ওই চূড়ান্ত স্কোয়াডে তার সিলেকশনটা কিন্তু আবার নাও হতে পারে। আর এরপর শিবম দুবের কথায় যদি আসি, তিনিও কিন্তু এই ফিনিশিং রোলে মানে এই নাম্বার সিক্স, সেভেন বা এইট পজিশনে খেলার একজন যোগ্য কন্টেন্ডার। তিনিও অতীতে এর আগে বহুবার নিজেকে প্রমাণ করেছেন এই জায়গায়। আইপিএলের মঞ্চে তো তিনি মানে একজন সফল ক্রিকেটার। এই মরশুমেও তিনি তিনশোর উপর রান করেছিলেন ঠিকই, কিন্তু মানে ইম্প্যাক্টফুল পারফরমেন্স করতে পারেননি। গত তিনটা মরশুমে তার ব্যাটিং স্ট্রাইক রেট যেখানে ছিল দেড়শো প্লাস, ইভেন গত মরশুমে ওয়ান সিক্সটি প্লাস ছিল, সেখানে এই বছর শিবম দুবের মানে আইপিএলের স্ট্রাইক রেট ছিল ওয়ান থার্টি প্লাস। মানে বুঝতেই পারছেন Shivam Dube কতটা আউট অফ মানে টাচ ছিলেন, আউট অফ ফর্ম ছিলেন।
তারপরও স্টিল Shivam Dube একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনার, তিনি জানেন যে খারাপ সময় কাটিয়ে কিভাবে ভালো মতো কামব্যাক করতে হয়। আর এছাড়া তার ওই পাওয়ার হিটিংয়ের সাথে সাথে ইউজফুল বোলিংটাও রয়েছে, যেটা ভারতের টিম ম্যানেজমেন্ট প্রয়োজন পড়লে এক বা দুই ওভার ব্যবহারও করতে পারে। তো সব কিছু মিলিয়ে Shivam Dube একজন কমপ্লিট প্যাকেজ। তো শিবম দুবেও পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজের স্পটটা কনফার্ম করার জন্য এই এশিয়া কাপটা তার জন্য একটা চূড়ান্ত অগ্নি পরীক্ষা যে হতেই চলেছে সেরকমটা কিন্তু বলাই যায়। তবে Rinku Singh, Shivam Dube দুজনে একসাথেও কিন্তু প্লেয়িং ইলেভেনে ঢুকে যেতেই পারেন যদি ভারতের টিম ম্যানেজমেন্ট ওই আট ব্যাটারের থিওরিতে খেলার সিদ্ধান্ত নেয়। দুজন একসাথে খেলতেও পারেন, নাও খেলতে পারেন, অন্য কোনো কম্বিনেশনেও ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাতে পারে, কিন্তু তারপরেও স্টিল মানে দুজনেও একসাথে খেলতে পারেন কিংবা একজন খেললে আরেকজন ডাগআউটে বসেও থাকতে পারেন। আর এই জায়গায় থার্ড কন্টেন্ডার হিসেবে যিনি উঠে আসছেন নতুনভাবে তিনি হলেন Jitesh Sharma. তার মূল কারণটাই হচ্ছে লাস্ট আইপিএলে তিনি যেভাবে ফিনিশার হিসেবে উঠে এসেছেন, আরসিবির ওই আইপিএল শিরোপা জয়ের জন্য ওই ফিনিশিংয়ে মানে শেষের দিকে গিয়ে Jitesh Sharma যে ওই পনেরো বিশ পঁচিশ রানের যে ছোট ছোট হ্যান্ডি নকগুলো খেলেছিলেন, যে কার্যকরী ইনিংসগুলো ডেলিভার করেছিলেন, সেগুলো কিন্তু দেখা গেছিলো পরবর্তীতে আরসিবিকে ম্যাচ জেতাতে অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ, অনেক কার্যকরী ভূমিকা পালন করেছিল। সেই কারণে আরসিবির ক্যাম্পেনে তিনি ফিনিশার হিসেবে নিজেকে পরবর্তীতে চিনিয়েছেন। আর এছাড়া যে একটা বা দুইটা ম্যাচ তিনি একবারে প্রবলভাবে ফিনিশ করে একবারে দাপটের সাথে ম্যাচ জিতিয়ে এসেছিলেন আরসিবিকে ওই লখনৌয়ের এগেনস্টে আর মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে, ওই দুইটা ম্যাচের কথা তো আমরা কোনোভাবেই ভুলতে পারবো না। আর এছাড়া তার উইকেট কিপিংটাও যথেষ্ট প্রমিনেন্ট। তো সব কিছু মিলিয়ে এই ফিনিশিং রোলে Jitesh Sharma প্রবলভাবে উঠে আসতেই পারেন, যদিও তার প্রথম একাদশের চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সঞ্জু স্যামসনই প্রথম উইকেট কিপার হিসেবে খেলবেন। কিন্তু সঞ্জু স্যামসন স্টিল যদি একাদশে থাকেনও তারপরেও কিন্তু স্পেশালিস্ট ব্যাটার বা ফিনিশার হিসেবে জিতেশ শর্মাকে খেলিয়ে দিতেই পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, যদি অন্যান্য পারফর্মাররা তার সমগোত্রীয় অন্যান্য পারফর্মাররা যদি আপ টু the mark লেভেলে পারফর্ম করতে ব্যর্থ হন। মানে জিতেশ শর্মাকে এক প্রকার সুযোগের জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু যদি তিনি ওই পড়ে পাওয়া চোদ্দো আনার সুযোগ পান তাহলে সেই সুযোগটাকে কিন্তু ডেফিনেটলি তাকে কাজে লাগিয়ে মানে এমন পারফর্ম করতে হবে যাতে পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের এই চূড়ান্ত পনেরো জনের স্কোয়াড বাছতে গিয়ে সিলেক্টারদের যাতে তার কথা অন্তত পক্ষে কয়েকবার ভাবতে হয়, সেই রকম একটা চোখ ধাঁধানো পারফরমেন্স তাকে কিন্তু করে আসতেই হবে এবারের এশিয়া কাপে। তো আমি মনে করি এই তিনজন ক্রিকেটারের ওই নাম্বার সিক্স, সেভেন বা এইট পজিশনে, মানে পার্টিকুলারলি লোয়ার মিডিল অর্ডারে বা আরও স্পেসিফিক্যালি বললে ফিনিশিং রোলে নিজেদেরকে মানে এস্টাবলিশ করার মানে সবচেয়ে ভালো মঞ্চ হলো এবারের এশিয়া কাপ। এখানে যদি তারা পারফর্ম করতে পারেন মানে তাহলেই তারা পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের ওই পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডে যে কেউ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঢুকে গেলেই যেতে পারেন। কি মনে করেন এই তিনজনের মধ্যে থেকে আলটিমেটলি কারা কারা সুযোগ করে নিতে পারেন পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এবারের এশিয়া কাপে একটা চোখ ধাঁধানো দুর্ধর্ষ পারফরমেন্স করে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।